আসসালামু আলাইকুম। প্রতি কাঠা মাত্র চল্লিশ লাখ টাকায় সাত কাঠা প্লট বিক্রয় হবে কাজলার পাড়, যাত্রাবাড়ী, ঢাকায়। এ হচ্ছে প্লট। প্লটটি মাটি ভরাট করে উঁচু করা হয়েছে। যে কোনো সময় বাড়ি করার মতো একদম উপযোগী প্লট। সামনে হচ্ছে প্রাইভেট রাস্তা, বারো ফিটের রাস্তা। যারা ফ্ল্যাট ক্রয় করতে চান তারা কয়েকজন মিলে শেয়ারে প্রজেক্ট করতে পারেন। এতে করে আপনার বাজেটের অনেক কমে ফ্ল্যাট পাবেন। এই এলাকার উপর দিয়ে সরাসরি মতিঝিল যাওয়ার রাস্তা হবে। এতে করে যাত্রাবাড়ী দিয়ে মতিঝিল যাওয়ার প্রয়োজন নেই। সেক্ষেত্রে তখন জমির দাম আরও বেড়ে যাবে। এই প্লটটি পূর্ব এবং দক্ষিণমুখী, দক্ষিণমুখী প্লট। এই প্লটের ঠিকানা হচ্ছে ওয়াসা হালকপাট, কাজলার পাড়, যাত্রাবাড়ী, ঢাকা বারোশো ছত্রিশ। যাত্রাবাড়ী চৌরাস্তা থেকে চল্লিশ টাকা রিক্সা ভাড়া লাগে। রিক্সা দিয়ে আসতে সময় লাগে মাত্র বিশ মিনিটের মতো। এ হচ্ছে প্লটের সামনে প্রাইভেট রাস্তা। এই রাস্তাটাও সিটি কর্পোরেশনের অন্তর্ভুক্ত হবে। সবাই যে যার মতো জমি ছেড়ে এই রাস্তা করা হয়েছে। এই রাস্তা থেকে সিটি কর্পোরেশনের বিশ ফিট রাস্তায় ওঠা যায়। এই ষাট কাঠা জমির চারপাশে সীমানা প্রাচীর করা আছে এবং এই জমির মালিক হচ্ছে একজন। জমিটি ভরাট করা এবং এই হলো প্রাইভেট রাস্তা। প্রাইভেট রাস্তার পরে হচ্ছে বিশ ফিটের বড় রাস্তা। এই প্লটে বিদ্যুৎ, পানি, সকল ধরনের নাগরিক সুযোগ সুবিধা আছে। এ হচ্ছে রাস্তা, বিশ ফিটের রাস্তা। এই জমিটি তিন রাস্তার মোড়ে পড়েছে। এই হচ্ছে সোজা হলো যে এই জমি, সাত কাঠা জমি। এই পাশ দিয়ে বাম সাইডে আরেকটি রাস্তা চলে গেছে। তিন রাস্তার মোড়ে হচ্ছে বারো ফিটের প্রাইভেট রাস্তা, তারপরে তিনটা প্লট পরে হচ্ছে বিক্রিত প্লটটি। এই জমির সব ডকুমেন্টস একশো পার্সেন্ট ঠিক আছে এবং আপ টু ডেট করা আছে। জমির বিস্তারিত বিবরণ ডিসক্রিপশনে দেওয়া আছে। আল্লাহ হাফেজ।